হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো বেশি কথা বাড়াবো না, শুধুমাত্র এতটুকুই বলবো যে আমরা গত যে ভিডিওতে আসছিলাম, হয়তো আপনারা দেখছেন, সেদিন রঞ্জু ভাইয়ের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। তো ভাই আজকে আসেনি, আমাদেরকে পাঠাইছে দুজনকে যে ওইখানকার একটা আলামত নিয়ে যাওয়ার জন্য। তো বেশি কথা বাড়াবো না, মানে যদি কোনো কিছু ঘটে অবশ্যই ক্যামেরা বন্দি হবে, ক্যামেরায় দেখতে পাবেন। ভাই আসুন।
ভয়ঙ্কর জায়গা। যাই করো খুব সাবধানে।
আর ইমরান, তুমি কথা বলার দরকার নাই, তুমি শুধু ক্যামেরাটা ধরে রাখো।
ঠিক আছে ভাই।
আর এটাই হচ্ছে শুরু না ভাই? হ্যাঁ, এটা শুরু, মানে এখান থেকেই এটা শুরু যে ঘটনাটা ঘটছিল সেদিন। তো এখান থেকে শুরু যেহেতু, এখান থেকে আমরা যেহেতু ঢুকতেছি ভাই, আমরা অবশ্যই সতর্কতার সাথে ঢুকবো। আর যা যেটা হয় সেটা তো আসলে বলে হয় না। হ্যাঁ, আরেকটা কথা সেটা হচ্ছে কি, মানে ভাই যেদিন আসে সাথে, আমাদের সঙ্গে যখন ভাই থাকে আসলে সাহসটা কিন্তু আমাদের অটোমেটিকলি বেড়ে যায় বা আমাদের একটা ভরসা থাকে। আর ভাই যেহেতু আসে নাই, তো ওই জায়গা থেকে আমরা মানে কি বলতে কথাও আমাদের বেঁধে যাচ্ছে বা আমাদের কেমন যেন একটা ভয় ভয় কাজ করতেছে ভিতরে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আসলেই আমার সমস্যা করে শরীর একদম সমস্যা করতেছে।
আমার নিজেরও শরীর ছমছম করতেছে। আচ্ছা, কোন দিক দিয়ে ঢুকবো আমরা প্রথমত? হ্যাঁ, এই পাশে ঢুকি নাকি? ভাই, এই পাশে কিছু ঝুড়ি মাটি থেকে দেখি তোলা যাবে। তো আমাদের ভাই যেটা বলছে আমরা সেটাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই, বিষয় হচ্ছে যে আমরা যেহেতু আসি পড়ছি এই জায়গায়, তাই না? ভাই কইছে মাটি যাইতে, যা হয় মাটি নিয়ে যাবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
একদমই এক মুঠ তুলছি আর দুই মুঠ আসেন, এই পাশ দিয়ে এখান থেকে এক মুঠ তুলবো আর ওই পাশ থেকে এক মুঠ তুলে নিয়ে বের হয়ে যাবো। আসেন।
আল্লাহু আকবার।
সাবধানে তুলো। হ্যাঁ
তার দেখছেন, আল্লাহু আকবার। ভাই তারা আদালত থেকে রঞ্জু ভাই, আল্লাহ ভাই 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 ভাই, কি হচ্ছে আমাদের সাথে?
ভাই, এখানে বেশি দেরি করা যাবে না ভাই। আমরা যেহেতু লোক আসেনি, বড় ভাই আসেনি যেহেতু, আমাদের দেরি করা ঠিক হবে না, বিপদ হতে পারে।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এখান থেকে যে কামটা দিছে এই কামটা শেষ করে বাইরে হতে পারি।
মাটি মাটি
আসেন ভাই।
সাবধানে তুলো।
আল্লাহু আকবার।
আমাদের বিষয়টা হচ্ছে এখানে মাটি তোলার মাটি হাত দিচ্ছে না, এরকম হচ্ছে, দেখছেন কি অবস্থা? 2 মিনিট হচ্ছে না, তাহলে একটু তুলতে হবে, খুব সাবধানে তোলা লাগবে, ঠিক আছে?
ভাই এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন। ইমরান তুমি সাবধানে আসো।
ঠিক আছে ভাই।
মানে লাস্ট যে মাটিটা নিয়ে কিন্তু সোজা বের হয়ে চলে যাচ্ছে বলছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দিকটা তো মনে হয় সম্ভবত এই দিক হবে না, সোজা।
আমি তো ঠিক পাচ্ছি না, কিন্তু দিকে অপশন পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ এই দিকে হবে ভাই। আসেন আসেন। হ্যাঁ সাথে আসেন।
ভাই কে মাথা ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই কি ফোন কো ভাই? ইমরান ভাই,
ভাই এই কি হয়েছে ভাই?
ইমরান, এই ইমরান, ইমরান ভাই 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 ভাই, আমার পকেটে পানি আছে ভাই, ভাই ভাই পকেটে পানি আছে, পানি পানি আছে, পরা পানি দিছে ভাই, ছিঁড়ে দেন তো।
কথা কোনা, কি হয়েছে? এই কি হয়েছে?
আল্লাহ, বিসমিল্লাহ বলে ছিটাই দেন। ইমরান
ভাই কি হয়েছে আমার?
কি হয়েছে তোমার? ভাই
তুমি যে ক্যামেরা ট্যামেরা সব ভিডিও তো ফালা দিলে।
কি ভাই লাইট পড়ছে কেমন করে
তুমি ক্যামেরা ফেলাই দিছো? হ্যাঁ
বুঝলাম না ভাই।
আচ্ছা শোনো শোনো, তুমি কি ক্যামেরাটা ধরতে পারতেছো আবার?
হ্যাঁ ভাই ধরতে পারবো, সমস্যা না।
তুমি ধরো, তুমি ক্যামেরা ধরো, তুমি ক্যামেরা।
ঠিক আছে তো, ঠিক আছে তো।
ভাই কি হয়েছিল আমার?
আচ্ছা আচ্ছা, কি হয়েছে ওটা পরে বলতেছি।
তোমার কি আছে তো তুমি বলতে পারো, আমি তো বলতে পারবো না।
ভাই ভাই রঞ্জু ভাই, আচ্ছা ওটা বাদ দেন, তুমি এটা ধরো, এটা ধরো, ক্যামেরা ধরো, ধরো দেখি। ভিউয়ার্স, আসলে হুট করে ইমরানের সাথে কি হয়েছে ইমরান নিজেও জানে না, তবে এতটুকু বোঝা গেছে যে ইমরান ধাক্কা মারছে, ইমরান ক্যামেরা ট্যামেরা ফেলাই দিছে। তো আসলে আমার সাথে যেগুলো ঘটতেছে আমরা কল্পনা করতে, আমরা বেশিক্ষণ দেরিও করবো না ভাই।
এখানে বেশ সময় দেওয়া যাবে না, সময় দেওয়া যাবে না
আগান ভাই,
হ্যাঁ ভাই দেরি না করে চলে যায়।
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। ভাই
ভাই, আমাদের এখানে দেরি করা ঠিক
ভাই কেউ দৌড় মারছে ভাই এমনি।
ভাই
ভাই।
ভাই মনে হচ্ছে কেউ একজন গেল এমনি। ভাই কালো কালো
ভাই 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 আমার খুব ভয় করছে, তুমি তুমি আমার কথা
ভাই
ভাই, এই দিক দিয়ে যেতে
শুনতে
বেশি না দেরি করে চলে যায় ভাই, সম্ভাবনা খারাপ ভাই।
হবে ভাই, এই দিক দিয়ে যেতে হবে ভাই, এই দিক দিয়ে।
চলো চলো।
ভাই ভাই
কি হয়েছে তোমার? কি হয়েছে? উঠো উঠো।
ভাই আর এক মুঠ মাটি লাগবে ভাই, ছাড়েন আমার মাটি ডালি ভাই, মাটি ডালি, এক ধরেন, দুটি ধরেন, আরেকটা।
ভাই দেরি না করে মাটিটা নিয়ে নেই, জানি না কি হবে। ভাই রিঙ্কু ভাই,
রিঙ্কু, রিঙ্কু তোমার কি হলো ভাই? রিঙ্কু, রিঙ্কু
ভাই দেখেন তো পানিটা দেন ভাই।
ভাই তুমি সাবধান।
ভাই রিঙ্কু ভাই, ভাই পানি পড়াটা দেন ভাই। ভাই রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই পানিটা দিয়ে দেন, পানি দিয়ে দেন।
হ্যাঁ ধরো, ঠিক আছে, আমাদের এখানে দেরি করা মোটে সম্ভব না।
না ভাই দেখেন তুলেন ভাই,
দাঁড়াও
পানি খাওয়াই দেন
ভাই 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 এনকে
এই না পানি
ভাই, কিছু হয় না, সমস্যা না ভাই,
তুমি উঠো, এখানে দেরি করা যাবে না, এখানে দেরি করা, উঠো উঠো তুমি, অনেক কিছু ঘটেছে, চলো।
ভাই এনকে আমি এখান কে?
দেরি না করে চলে যাওয়া লাগবে
হ্যাঁ ভাই কি হয়েছে? আমি এখানে কে?
তোমার কি হয়েছে তুমি বুঝতেছো না কি হয়েছে? চলো চলো চলো,
ভাই।
চলো।
শব্দ হচ্ছে,
ইমরান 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 তুমি ওইদিকে ক্যামেরা ধরো না ভাই, বের হবো কোন দিক?
নিজে জানি না তো কোন দিকে আসছিলাম, খুঁজে পাচ্ছি না।
এইদিকে ধরো, এইদিকে ধরো, লাইট এইদিকে ধরো,
আসেন আসেন।
চলো বাইরে হতে হবে এখান থেকে।
এই দিক, এই দিক ভাই, এই দিক, এই দিক দিয়ে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আর ওইদিকে না, আরে সমস্যা, ওইদিকে যাওয়া যাবে না তো।
ভাই, এই দিক দিয়ে আপনি আসেন আমার সাথে। ভাই হবেন না আপনি, আমার সাথে আসেন আপনি।
ট্রেন দিকে এই পাগল, না তো আমরা অন্য ঢুকছিলাম না।
কমের দিক কোন দিকে ঢুকছেন আপনি? আপনি আমাকে যান
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যান।
এইদিকে, এইদিকে মনে হয়, এইদিকে হবে।
কোন দিকে, কোন দিকে? আল্লাহ,
আমরা কোন দিকে আসতেছি ভাই?
এই ইমরান, এই
ভাই ভাই, কোনে দিন শব্দ হচ্ছে ভাই।
শব্দ বলছো, আসো তো ভাই, জীবন বাঁচানি জুলুম। তুমি ভাই এদিকে আসো, রাস্তা খুঁজে পাচ্ছি না।
ভাই দেখছেন ভাই? ভাই রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই, ভাই
বাইর হয়েছে ভাই, দৌড় দৌড় দৌড়
ভাই ভাই ভাই
ভাই, সীমানা পার হয়, সীমানা পার হয়
ভাই, ওদের শব্দ হচ্ছে পিছনে।
ভাই। পিছনে যা হয় তুমি ক্যামেরায় ধরো না পিছনে।
আল্লাহু আকবার। আচ্ছা।
ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন শুধু এতটুকু ভাই। তোমার ক্যামেরা তুমি কাটি দাও ভাই, ভাই তুমি ক্যামেরা কাটি দাও ভাই।